আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কথা বলবো ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিং নিয়ে। তো প্রথমে আসি ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা আসলে কী। ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা হলো এমন একটি আধুনিক বাগান পদ্ধতি যেখানে গাছপালা জমির উপর না লাগিয়ে উলম্বভাবে নর্মালি দেয়াল, টাওয়ার বা ঝুলন্ত কাঠামোর উপর কাঠামোর উপরে লাগানো হয়। একে গ্রিন ওয়াল এবং লিভিং ওয়ালও বলা হয়। এখন আসি আসলে আমরা ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা কেন করি। ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা মূলত করা হয় যে কম জায়গার মধ্যে বেশি গাছ লাগানো যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যেসব বিল্ডিংয়ে ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিং করে থাকি সেই বিল্ডিংয়ের এয়ার কন এয়ার কন্ডিশনিং সিস্টেমটা কম লাগে, সেখানে অটোমেটিক তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করা যায়। এরপর হচ্ছে যে আমাদের ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংয়ের যে গাছগুলো আছে সেগুলো আশেপাশের আমাদের পরিবেশের যে ধুলো সেগুলোকে পরিশোধন করে, বিশেষত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেনকে অক্সিজেন প্রডিউস করতে সাহায্য করে। এছাড়া আমাদের যানজটময় এই শহরের যে শব্দ দূষণ আছে সেটাকেও কমাতে সাহায্য করে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মানসিক প্রশান্তিকে আনয়ন করে। তো আধুনিক আর্কিটেকচারে ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা মূলত করা হয় দুটি বিষয়কে ফোকাস করে। প্রথমত ব্যাপারটি হচ্ছে যে সৌন্দর্যের যে ব্যাপারটা, আমরা ইঞ্জিনিয়ারিং টার্মে একে বলে থাকি এস্থেটিক অ্যাস্থেটিক্স বা নান্দনিকতা। আরেকটি ব্যাপার হচ্ছে যে ন্যাচারাল ভেন্টিলেশন সিস্টেম। যদি আমরা ঢাকা শহরের পুরাতন বিল্ডিংগুলোর দিকে তাকাই, বিশেষত পুরাতন ঢাকার যে বিল্ডিংগুলো আছে সেখানে বিল্ডিংগুলো খুবই কাছাকাছি, বহুতল বিল্ডিংগুলো খুব খুবই কাছাকাছি, যার ফলে যে সমস্যাটা হয় যে যে ভিতরের যে বাতাস সেটা হচ্ছে খুবই কম, যার ফলে স্যাঁত স্যাঁতসেঁতে পরিবেশের জন্যে বেশ কিছু রোগ যেটা আমাদের মধ্যে দেখা দেয়। এর মধ্যে বিশেষ করে যদি যেটা না বললেই নয়, শ্বাসকষ্ট, অ্যালার্জি, ত্বকের সমস্যা, সাইনোসাইটিস, ইভেন আরও অনেক ধরনের প্রবলেম হতে পারে। বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রত্যেকটা জায়গাতে আর্কিটেক্টরা এই ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটাকে খুবই এমফাসাইজ করে। বিশেষত ঢাকা শহরের যদি বলে থাকি, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, গুলশান, বনানী, বারিধারার মতো যে জায়গাগুলো তো আছে সেখানে ভার্টিক্যাল ল্যান্ডস্কেপিংটা দেখা যায় এবং ওই জায়গার গাছগুলো খুবই সুন্দর এবং মনোরম, পরিবেশটাও খুবই মনোরম। এখানে যে প্রকৃতির যে একটা মানে প্রকৃতির যে একটা প্রাকৃতিক পরিবেশ, সেটা বিশেষ করে আবাল বৃদ্ধ বনিতা যদি বলে থাকি, সবার জন্যই খুবই সুন্দর একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে। পাশাপাশি আমাদের যে আমাদের যে পরিবেশের জন্যে পরিবেশের যে ভারসাম্য বজায় রাখার জন্য, বিশেষ করে অক্সিজেনের পরিমাণকে ঠিক রাখার জন্য আমাদের পঁচিশ পার্সেন্ট গাছ হওয়া জরুরি। মানে আমাদের টোটাল ল্যান্ড এরিয়ার at least twenty five percent হওয়া জরুরি, যেটা এটা মেনটেন করতে সাহায্য করে। ধন্যবাদ সবাইকে।